আজকের অনুষ্ঠানটা হ্যালো কলকাতা মহানগর এবং পশ্চিমবঙ্গ একটা জনঔষধি থেকে একসঙ্গে আয়োজন করা হয়েছে এবং তার সাথে সাপোর্ট করছে আমাদের যে ফুড পার্টনার, উনি সাপোর্টও করছেন নেসলে। এবং আমাদের লক্ষ্য একটাই, যারা উঠতি শিল্পী, যারা প্ল্যাটফর্ম পায় না, তাদেরকে প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য আমাদের এই প্রচেষ্টা এবং তার সাথে মিডিয়া কভার দিয়ে তারা যাতে জনসমক্ষে আসতে পারে। এরকম বহু শিল্পী আছে যারা প্ল্যাটফর্ম পায় না এবং মিডিয়া কভারেজ পায় না এবং তাদের নিজস্বতা যেটা সৃষ্টি, নিজের সৃষ্টি যেটা, সেটা তারা দেখাতে পারে না কাউকে। সেই জন্যই মহানগর হ্যালো কলকাতা যৌথ উদ্যোগে এটা আয়োজন করেছে এবং আরও বহু সামনে প্রোগ্রাম আছে আমাদের, উঠতি শিল্পীরা যাতে প্ল্যাটফর্ম পায় এবং অনুষ্ঠান করে নিজেদের সমস্ত কিছু এগুলোকে আয়োজন করতে পারে বা নিজেদের সৃষ্টিটাকে তুলে ধরতে পারে। আমাদের এইটুখানি প্রচেষ্টা।
দাদা, আপনার নাম?
আমার নাম ডক্টর কবির রায়বাছার।
আপনি মহানগর পত্রিকার কি হিসেবে আছেন?
আমি সহসভাপতি, ভাইস প্রেসিডেন্ট।